আমরা যে হাদিকে জীবিত দেখেছি, কিন্তু হাদির মৃত্যুর পরে আমরা এটা নিশ্চিত হয়েছি হাদি ছিল ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক, সংগ্রামের প্রতীক, ভারতীয় আগ্রাসন বিরোধীর প্রতীক। এবং এদেশে যে স্বৈরাচার খুনি হাসিনা ছিল, খুনি হাসিনা দোসরদের চক্ষুশূল, যার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই বারোই ডিসেম্বর দিনের বেলায় দুইটায় একুশ মিনিটের দিকে হাদিকে শুট করা হয়। ওপেন দেখা যাচ্ছে হাদির খুনিরা, কিন্তু সরকার তার এখানে যে ওপেন খুনিদের দেখার পরেও সরকার কেন তাদের গ্রেফতার করতে পারলো না? এবং ছয় ঘন্টা পরে সমস্ত সীমান্তে কেন সরকার ছয় ঘন্টা সময় দিল সীমান্তে বিজিবি মোতায়েন করার জন্য? এটা আমাদের সরকারের কাছে দাবি এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। আমরা অতি দ্রুত হাদি হত্যার খুনিদের বিচার চাই এবং তাদের ইন্ধনদাতা কারা, তাদের ব্যাংকের সাথে যাদের লেনদেন ছিল তাদেরকে, তাদের যারা ইন্ধনদাতা ছিল, অর্থদাতা ছিল, সাহায্যকারী ছিল, তাদের পালাতে সাহায্য করেছে যারা, তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হোক। সাথে সাথে গতকাল ইনকিলাব মঞ্চের সদস্য সচিব যে কর্মসূচি ঘোষণা করেছে তিন দিন, যদি তিন দিনের ভিতরে সরকার অতি দ্রুত হাদির খুনিদের গ্রেপ্তার না করে, এই আন্দোলন শাহবাগ থেকে যমুনা, যমুনা থেকে সচিবালয়, সচিবালয় থেকে প্রত্যেক বিভাগে, বিভাগ থেকে প্রত্যেক ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট থেকে প্রত্যেক উপজেলায়, উপজেলায় থেকে প্রত্যেক ঘরে ঘরে এই আন্দোলন ছড়িয়ে পড়তে বাধ্য হবে।